In my mind saying it's gonna be alright. 'Cause the players gonna play, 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 and the haters gonna hate, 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 hate.
সবারই অনেক স্বপ্ন থাকে পরিপাটি গোছানো একটা বাড়ি হবে। চলো তোমাদের সাথে একটা সুন্দর বাড়ির পরিচয় করাই দিই। বাড়ির নামটাও তেমন সুন্দর, বিশ্রাম কুঠির। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজ বিকেলবেলায় ঘুরতে বের হয়েছিলাম, তারপরে চলে গেলাম আমার একটা দাদার বাড়িতে। তার বাড়িটা অনেক সুন্দর, চারপাশে অনেক ফুল গাছ লাগানো, তাই ভাবলাম আজ ভিডিও করে নিয়ে আসি আর তোমাদের সাথে শেয়ার করি। আর এই জায়গাটা দেখো, এখানে বিকালবেলা বসে চা খাওয়া, আড্ডা দেওয়ার জন্য বানানো হয়েছে। আর চলো এই বাড়ির কিছু ফুল গাছের সাথে তোমাদের পরিচয় করাই দিই।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, আমার বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রঙের ফুল, ফুলের গন্ধে মোহনানন্দে, আহা, ফুলের গন্ধে মোহনানন্দে।
পুরো বাড়িটাই দাদা একা দেখাশোনা করে। আর এটা বাড়ির পিছন সাইড, এখানে আছে একটা পুকুর, তা আবার সিঁড়ি বাঁধানো। পুরো বাড়িটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা।